নারকেল নাড়ু বানাবার জন্য নারকেল ভেঙেছিলাম, আর এই দেখো নারকেলটা এমনভাবে ভেঙে গেছে যে আর কোড়াই হলো না, এই যে সব খুলে পড়ে গেছে। নিয়ে এইটুকু নারকেল বার হলো। এগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করে খেতে হবে কাঁচা। আজকে আমি বানাচ্ছি সুজির নাড়ু, সুজি আর নারকেল দিয়ে। তো প্রথমে দেখো আমি সুজি নিয়েছি, এটা হচ্ছে 200 গ্রাম প্যাকেট, আর এর মধ্যে এলাচ গুঁড়ো করে দিয়েছি। আর এই যে বাদামগুলো ভেজে নিয়েছি হালকা কড়াইয়ের মধ্যে, শুকনো কড়াইয়ের মধ্যে গুঁড়ো করে এবার এগুলোকে দিয়ে দেবো। এক প্যাকেট সুজি পুরোটা দিয়ে দিলাম। এই নাড়ুটা বানালে অনেক দিন থাকে আর খেতেও বেশ বেশিরভাগ বানাই আমার ছেলের জন্য, ছেলের খুব পছন্দ এই নাড়ুটা। এবার নারকেল কোড়া, এতে আছে একটা গোটা নারকেল আর একটা অর্ধেক, মানে দেড়খানা নারকেল আছে। নারকেলগুলোকে দিয়ে দেবো সব। স্বাদের জন্য কিছুটা লবণ দিয়ে দিলাম। এতে জল দেব না, এ নারকেল আর চিনি দিয়ে দিলেই গলে যাবে। নারকেল আর চিনি। এবার এতে দিয়ে দেবো চিনি। 200 গ্রাম সুজি দিয়েছি আর দেড়খানা নারকেল দিয়েছি, চিনিও সেই সমপরিমাণের মতো লাগবে। যে যেমন মিষ্টি পছন্দ করে, আমি হালকা মিষ্টি পছন্দ করি, ওই জন্য চিনিটা অল্প দেব।
দেখো আমি সবগুলো নাড়ুর মতো গোল গোল করে নিয়েছি আর কয়েকটা সর্ষের তেলে ভাজতেও দিয়ে দিয়েছি। এই নাড়ু কিন্তু খেতে দারুণ লাগে আর অনেক দিন থাকে।
আবারও ওই তেলের মধ্যে কি সাদা তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর নাড়ুগুলোকে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। হালকা হাতে নাড়তে হবে, নইলে ভেঙে যাবে।